早く集団のハットマンさっさと走って帰れ。
Foreigner go back, foreigner go back, foreigner. দেখো যেখানে এরা প্রতিবাদ করছে, আর ওখানে ওই লোকটা দাঁড়িয়ে এরকম বলছে যে চলে যা বিদেশিরা, তোরা এখান থেকে চলে যা। এদের প্রতিবাদের বিরুদ্ধে প্রতিবাদ করছে ওখানে দাঁড়িয়ে। Hello guys, good morning, welcome to my another blog. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। তো আজকের ব্লগে আমরা এখন এসেছি কাওয়াগুচিতে। আমার মুখের মধ্যে ছোট ছোট ফুসকুড়ি হয় না, আমাদের সবারই তো মুখের মধ্যে ঘা হয়, সেরকম আমারও মুখের মধ্যে একটু ঘা হয়েছে, বেশ কয়েকদিন ধরে হচ্ছে। মানে একবার দুবার হলে সমস্যা নেই, কিন্তু ওর বেশ কয়েকদিন ধরে হচ্ছে, মানে মোটামুটি মাসখানেক ধরে রেগুলার হয়েই যাচ্ছে, কমছে একটা, কমতে না কমতে আরেকটা হচ্ছে। তো তার জন্য আমরা ভাবলাম যেহেতু আজকে সানডে ছুটি রয়েছে সবার, একটু ডাক্তার দেখিয়ে যাই। আর ডাক্তার ভালো পরিচয় পরিচিতি রয়েছে আমার এই জায়গাটায়। পরিচিতি বলতে আমি সব জায়গা চিনি বলতে আমি যেখানে আগে থাকতাম সেই কাওয়াগুচিতে। তো আমাকে নিয়ে এসেছি কাওয়াগুচিতে, কেন বন্ধু বলতে ওর বন্ধু বলতে এখানে আমি রয়েছি যে একটু ভালো জাপানিজ জানি, যে জাপানিজদের সাথে কথা বলতে পারবো, তাই আমার উপর ভরসা করে আমাকে বললো চল ডাক্তারটা একটু দেখিয়ে আসি। আমি বললাম ঠিক আছে চল, তা ওকে নিয়ে আসলাম। তো গাইজ আমরা এখন কথা বলছি এখানে একটা মেডিকেল শপে এসে জিজ্ঞাসা করছি যে কোথায় দেখালে ভালো হয়। তো গাইজ তোমাদের একটা কথা বলি, এই যে জাপানিজরা জানো কত শয়তান, আমি সরি বাট আমি সত্যি কথা বলছি, বিশেষ করে কাওয়াগুচি জাপানিজরা এখন এত শয়তান হয়ে গেছে বলার বাইরে। এখানকার মেয়র যে, মানে এখন বর্তমানে যে মেয়র না, সে হচ্ছে ভীষণ বিদেশি বিরোধী। মানে আমাদের এই কাওয়াগুচিতে আগে প্রচুর বাঙালি থাকতো, প্রচুর থাকতো, এখন এমন স্ট্রিক্ট করে দিয়েছে বিদেশিদের জন্য, এখানে কেউ ঘর নিতে পারছে না। মানে কোনো তুমি আমাদের এখানে ঘর নিতে গেলে কোনো একটা সেন্টারে যেতে হবে, ঘরের জন্য পার্টিকুলার কোম্পানির সেন্টার থাকে, ওইসব জায়গায় যেতে হবে। তো ওখানে গেলেই এখন প্রথমেই না করে দিচ্ছে, বিদেশি হয়ে এই কাগজিতে এখন আর কেউ থাকতে পারছে না। তো রিসেন্টলি আমাদেরই আমাদেরই এক বন্ধু আমাদের কোম্পানিতে এমপ্লয়ি হয়ে এসছে, এত ভালো স্যালারি, এত ভালো প্যাকেজ ওর, তারপরেও ওকে এখানে মানে যে কোনো জায়গায় এখানে ঘর নিতে চাইছিল, যেখানে এখানে বিভিন্ন রকম পরিষেবা রয়েছে, যেমন ধরো ইন্ডিয়ান সবজির দোকান, মুদি দোকান, তারপরে খাবারের দোকান, এসব রয়েছে। ওর জন্য ভেবেছিল যে ও কাওয়াগুচিতেই ঘর নেবে, কিন্তু যখন নিতে এসেছে তখন সঙ্গে সঙ্গে ওকে মুখের ওপর না করে দিয়েছে। মানে এখন কাওয়াগুচির অবস্থা খুবই টাইট, খুব খারাপ লাগে জায়গাটা দেখতে, কারণ এত বছর ধরে প্রায় সাত আট বছর এখানে আমি কাটিয়েছি, কাটানোর পর এখন যখন ফিরে আসি তখন এরকম করুণ পরিস্থিতি দেখলে খারাপ লাগে, সত্যি খারাপ লাগে। জাপানিজদের এই যে রূপটা না বর্তমানে খুবই ভয়ঙ্কর, মানে বিদেশিদের প্রতি প্রচণ্ড খারাপ আচরণ করছে এরা। यही है ना?
बंद है क्या?
शायद बंद नहीं है आज। हाँ, किसने बोला?
बंद है।
कहाँ लिखा है?
दरवाजा बंद किया है उन लोगों ने।
ओ यहाँ पर लिखा हुआ है।
দোয়োবি দশ সে দোয়োবি লিখা है, নিচেও বন্ধ। তো গাইজ এটাই আমাদের সমস্যা, শনি রবিবার ছাড়া, আজকে দেখো এই দোকানটা বন্ধ, শনি রবিবার ছাড়া আমরা কোথাও যেতে পারি না। আর শনি রবিবার দিন কোথাও গেলে সে জায়গাটা খোলা থাকে না। বেচারা আজকে ডাক্তার দেখাবে, একটা দিন হাতে রয়েছে, মুখের এই অবস্থা, মুখের মধ্যে এত ঘা হচ্ছে বারবার করে, আর আজকেই বন্ধ। তো গাইজ এখন আর কিছু করার নেই, খামাখা এত সকাল সকাল আমরা কাগুচিতে আজকে দিনটা নষ্ট করে আসলাম। তো যাই হোক, এখান থেকে একটু ড্রাইভিং ক্লাসে যাচ্ছি, ওখানে আমাদের কিছু অফিসিয়াল কাজ রয়েছে। তোমাদের তো বলেইছি আগের একটা ব্লগে যে আমি ড্রাইভিং শিখছি, তো ওখানে যাব, ওখানে একটু অফিসিয়াল কাজ করে এরপরে আমরা আবার আবার আমাদের স্টেশনে যাব। সেখানে গিয়ে আবার খুঁজে দেখবো যে ওখানে যদি কিছু পাওয়া যায়, কারণ আমাদের হাতে সময় নেই, সব জিনিস ফেলে রাখাও ঠিক না, সামনের সপ্তাহে আবার সেই একই সেম হবে। আমাদের স্টেশনে গিয়ে খুঁজে দেখি আর কি করবো। আমরা আমাদের ড্রাইভিং স্কুলে চলে এসেছি। যদি এটা আমার মানে আমি এখানে একমাত্র শিখি, কিন্তু তার শেখার পারপাসটা হচ্ছে ও আমাকে জোর করে ঠেলে ভর্তি করেছে কি তুই যা, ও ড্রাইভ করতে ভয় পায়, তুই যা আমরা তাহলে ঘুরতে পারবো সবাই মিলে। তিন ও না, ও একা না, রোহিত ও সবাই মিলে আমাকে ঠেলে ঠেলে পাঠিয়েছে, তুই যা, তুই শেখ, তুই জাপানিজ পারিস, তুই শেখ, আমরা সবাই মিলে ঘুরতে যাবো। তো আমাদের ড্রাইভিং শেখার একটাই পারপাস, সেটা হচ্ছে ঘুরতে যাওয়া। তো গাইজ পুরো তিনটে ঘন্টা ক্লাস করলাম, আর তারপর আজকে এক্সাম ছিল, বলবো না কি হয়েছে এক্সামে, যাই হোক গিয়ে তিনটে ঘন্টা ক্লাস করলাম। এরপর এখন আমরা ফিরছি। ফেরার আগে না আমাদের এই দেখো পেছনে এখানে নদী রয়েছে, মারাত্মক সুন্দর, মানে এই নদীতে এতটা সুন্দর, এখানে যে কোনো সিনেমার শুটিং হয়ে যেতে পারে। আমি তো মাঝে মাঝে ভাবি যে জাপানে কেন শুটিং করতে আসে না, এত সস্তা একটা দেশ জাপানে, ভিসাও সস্তা, ঘুরতে আসার ভিসা সস্তা। তারপরে সরি আমার না এরকম হয় যখন বাংলা পরপর দুটো স বা প চলে আসে, এরকম সময় আমার একটু কথা আটকে যায়। এবার হতে পারে তোমাদের হয় না, কিন্তু আমার হয়, আমি মানুষ। যাই হোক গিয়ে সেটাই বলছিলাম যে এই যে নদীর পাড়টা তোমাদের এখন দেখাবো না, এত মারাত্মক, এখানে কেন শুটিং হয় না। আমি তো বলবো যে কোনো বাংলা সিনেমা যার বাজেট খুব কম, এখানে এসে শুটিং করে যেতে পারে, এত সুন্দর। এখানে আমি আগে প্রচুর রিলস করতাম, যেগুলো মানে রিলস মানে ইনস্টাগ্রামের কথা বলছি, হ্যাঁ, যেগুলো আমার প্রচুর ভিউজ হয়েছে, প্রচুর মিলিয়ন্সে ভিউজ হয়েছে। তো এই সেই জায়গা। আর এখানে আগে আমি থাকতাম, মানে এই নদীর পাশে, এখান থেকে সাত মিনিট মতন হেঁটে। তো তখন যখনই আমার মন খারাপ হতো তখন আমি এই নদীর পাড়ে এসে সব সময় মন ভালো করতাম। তো গাইস চলে এসেছি সেই জায়গাটায়। দেখো ওই যে আমাদের রেল লাইনের ব্রিজটা, কি অপূর্ব লাগছে দেখো, জাস্ট সিনটা দেখো একবার। পেছনে সূর্য, এখন যদি বেলা হয়ে গেছে অনেক। আর এই দেখো এই যে স্লোপটা আছে না, এখানে তোমাদের জাপানে একটা ভালো জিনিস বলি, সেটা হচ্ছে কি জানো তো, জাপানে যে কোনো নদী, এরকম নদী থাকবে, ভালো নদী থাকে, তার দুপাশ জুড়ে শহর বসে, মানে বসতি হয়। তো এখানেও সেরকম রয়েছে। এই নদীটা বা যে কোনো নদী জাপানে, নদীর মাঝখানে না দুপারে, মাঝখানে নদী যাবে আর দুপারে দুটো বাঁধ থাকে। আমরা এখন যে জায়গাটা রয়েছে এটা একটা বাঁধ, উঁচু মতন জায়গা। এটা কিন্তু মানুষের বানানো বাঁধ, নদী বাঁধ, তারপরে আবার স্লোপ, তারপরে শহর শুরু, যাতে বন্যায় কোনো কিছু না হয়, কোনো রকম কিছু ভেঙে না যায় বা বন্যায় ছাপিয়ে না যায়, কোনো সমস্যা না হয়, তার জন্য মাঝখানে এই বাঁধটা। আর এখানে সেই যে করোনার সময় অলিম্পিকটা হওয়ার কথা ছিল না, হওয়ার কথা ছিল কি হয়েও ছিল, সেই অলিম্পিকটা এখানে হয়েছিল। এখানে সেই গলফের যে অলিম্পিক হয় খেলাটা, সেটা এখানে হয়েছিল। স্লপটা হচ্ছে গিয়ে আমার সবথেকে প্রিয় জায়গা। আর এই জায়গাটা আসার জন্য প্রচুর বাঙালি, প্রচুর যারা ইন্ডিয়ান রয়েছে, এই সাইডটা তোমাদের হচ্ছে ইয়ে নেয়, বাড়ি নেয়, যাতে নদীর পাড়ে থাকতে পারে। আর আমিও প্রথমে যখন বাড়ি খুঁজছিলাম নদীর পাড়ে থাকার জন্য, তখন এই জায়গাটাই খুঁজছিলাম যাতে এখানে আসতে পারি। তো আর গাইজ, যারা এখন এই ভিডিওটাকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি জাপান থেকে একটা ব্যাচেলার ছেলে রোজ ব্লগ আপলোড করি, কীভাবে আমাদের জাপানের জীবন কাটে, আমরা কি কি করি না করি, জাপান সম্বন্ধে সব কিছু আমি এই ব্লগের মাধ্যমে তুলে ধরি। তো প্লিজ do subscribe. কি মারাত্মক হাওয়া, তবুও এখানে লোক আসে চাই। ঠান্ডা কিন্তু প্রচন্ড, শুধুমাত্র এই জায়গাটা সৌন্দর্যের জন্য লোক আসে। এরা সব এখানে মর্নিং ওয়াক, ইভিনিং ওয়াক, কুকুর হাঁটাতে নিয়ে আসে, মানে পশু যারা পোষ্য পোষে, পশু যারা পেট ফেট রয়েছে তারা এইসব জায়গায় নিয়ে আসে। আচ্ছা চলো, ঠান্ডা লাগছে, আমরা এখান থেকে বেরিয়ে যাবো। দেখো আমাকে, আমি কিন্তু দাঁড়িয়েছিলাম, আমাকে ঠেলে ফেলে নিয়ে যাচ্ছে। ভাই, আমাকে পুশ করছে পেছন থেকে, এত মারাত্মক হাওয়া, হাওয়ার আওয়াজ শোনো হুস করে। গড, এই জায়গাটা খুব প্রিয়। শীতকালে এখানে এরকম অবস্থা, গরমকালে ভাবো কি আরামদায়ক জায়গা হবে, পুরো স্বর্গের মতন লাগে গরমকালে। তো গাইজ, আজকে এখন আমার সাবস্ক্রাইবারদের মধ্যে থেকে কমেন্ট বক্সে কমেন্ট পড়ার পালা। গতকালকের ভিডিওতে যারা কমেন্ট করেছিল তাদের মধ্যে থেকে একজনের কমেন্ট আমি তুলে ধরবো। আজকে যার কমেন্ট পড়বো তার নাম হচ্ছে Ali Hasan zero three B. Hasan Bangladesh থেকে দেখে এবং খুব ভালো পজিটিভ কমেন্ট করে। আলভি বলছে জাপান আসলে অনেক সুন্দর, কিন্তু মানুষগুলোকে কেমন রোবটের মতন লাগে, লাগে না? আমারও মাঝে মাঝে এদের মনে হয়, আমার লাগে কি, আমার মতো মনে হয় এরাই রোবট। হয়তো যদি সাহস করে এদের মুখোশটা টেনে খোলা যায় তাহলে দেখা যাবে হয়তো ভেতরে রোবট, এরাই এলিয়েন, কিন্তু আসলে এরকম। আর দাদা বিদেশি তো তুমিও, হুম বিদেশি তো আমিও, ঠিক তো, এটা পয়েন্ট। কিছু মনে করো না, ফান করলাম, আমি জানি তুমি ফান করছো, আর আমার তোমার ফানগুলো খুব ভালো লাগে। Thank you Alvi কমেন্টটা করার জন্য, বাংলাদেশি ভাষায় একদম জোশ ছিল কমেন্টটা। আর আজকে যারা এই ভিডিওটায় কমেন্ট করবে তাদের মধ্যে থেকে একজনের কমেন্ট আমি কালকের ভিডিওতে অবশ্যই পড়বো। দেখো গাইস, তোমাদেরকে আমার একটা বিখ্যাত মানে খুব ভাইরাল ব্লগ ভিডিওতে দেখিয়েছিলাম যে এরকম দেখো জাপানিজরা তার রুল কীভাবে মানে, এই দেখো এটা হচ্ছে পায়ে হাঁটার রাস্তা আর ওটা হচ্ছে সাইকেল চালানোর রাস্তা। ওরা কেউ পায়ে হাঁটার লোকজন সাইকেল চালানোর জায়গায় ঢুকবে না, আর সাইকেল চালানোর লোকজন কেউ পায়ে হাঁটা ঢুকে গেছে।
ও দাদু, এটা জাপান গো, দিল আমার মুখটা পুড়িয়ে। সরি গাইস, আমি এতদিন ভুলছিলাম। ওই দেখো এটা গাইস ওখানটা ফুটে গেল। সরি, আমি জানতাম না, বাট আমি প্রথম দেখলাম এরা এরকম রুল ভাঙে। যে একটা জিনিস আজকে রাস্তায় না অনেক পুলিশ, দেখো এটা পুলিশ জাপানে। ওই আজকে রবিবার বলে বোধহয় কিছু হয়েছে, কিছু একটা হয়েছে, আমি বুঝতে পারছি না কি হয়েছে, কারণ রাস্তায় প্রচুর পুলিশ। এই দেখো গাইস, চারিদিকে খালি পুলিশ, কিছু তো একটা হয়েছে।
এই ব্যানারটার মধ্যে লেখা আছে যে বিদেশিদের প্রতি সাবেৎসু মানে হচ্ছে বিদেশের প্রতি, বিদেশিদের প্রতি যে সমস্ত অন্যায় অত্যাচার করা হচ্ছে, মানে রেসিজম করা হচ্ছে, সেগুলো যেন বন্ধ করা হয়। মানে এই যে প্রতিবাদ মিছিলটা বেরিয়েছে, এটা কিন্তু বর্তমান সরকারের বিরুদ্ধে বেরিয়েছে, যে বর্তমান সরকার আমাদের মানে বিদেশিদের প্রতি যে অন্যায় অত্যাচার করছে তার বিরুদ্ধে।
জাপানে এত বড় মানে মিছিল আমি প্রথম দেখলাম। গাইজ এ দেখো নো রেসিজম জাপানে। আজকেই তোমার এই ব্লগের শুরুতেই তোমাদেরকে বলছিলাম না, জাপান সরকার প্রচণ্ড রেসিজম করছে, আমাদের এখানে ঘর নিতে দিচ্ছে না, আমাদের এখানে কোনো রকম আমরা ঘর পাচ্ছি না, কেননা বিদেশি বলে আমাদের ভাড়াও দিচ্ছে না কোথাও। তো এই দেখো ওরা সেই ভালো মানুষ রয়েছে, খারাপ মানুষ রয়েছে, এরা ওরা অপোজিট পক্ষ, আর ওরা এরকম বেরিয়েছেন প্রসেশন বেরিয়েছে যাতে বিদেশিদের সাথে কোনো রকম অন্যায় না হয়, কোনো রকম রেসিজম না হয়, সেই জন্য এরা এরকম তোমার হচ্ছে মিছিল বের করছে। কত ভালো বলো তো, আমি বললাম না মানুষ যেখানে থাকে ভালো মানুষ থাকবেই। কত মানুষ বেরিয়েছে শুধুমাত্র শুধুমাত্র এর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। গাইজ আজকে জাপানিজদের রেসিজমের জন্য আমরা জাপানে ভালো নেই, কিন্তু আবার কিছু ভালো জাপানিজদের জন্য দেখে আমার পুরো চোখে জল চলে আসলো। দেখো এত মানুষ বেরিয়েছে যাতে আমরা ভালো থাকি। আজকের মতো আনন্দ আর আমার কোনোদিনও হয়নি, বিশ্বাস করবে না। এত বছর ধরে এখানে আমি রয়েছি, এত বছর ধরে রয়েছি, জায়গাটা প্রায় নিজের মতন হয়ে গেছে। বিশ্বাস করবে না, যখন আমি বাড়িতে ফিরি, দেশে ফিরি না, তখন আমার পাঁচ সাত দিন পরে এখানকার টান উঠে যায়। আমার এখানকার অলিগলি মানে সে মনে হয় যেন এটা আমার জন্মভূমি হয়ে গেছে। আমি জানি তোমরা হয়তো বলবে যে দুদিনের গেছে তাতেই এরকম অবস্থা, কিন্তু সত্যি কথা বলি এখানে থাকতে থাকতে আমার একটা নিজের মতন, নিজের দেশের মতন অনুভূতি এসছে। কিন্তু লাস্ট কয়েক বছর ধরে, এক দেড় বছর ধরে যে সমস্ত জিনিস জাপান সরকার করছে আমাদের সাথে, তারপরে আমার মনটা পুরো ভেঙে গেছিলো। আমি ঠিক করেছিলাম দু হাজার সাতাশের শেষে আঠাশে বাড়ি চলে যাবে। অনেক বন্ধু বান্ধব করেছি, মাকে প্রায় সময় কল করে দুঃখ করে বলতাম, কিন্তু তারপরে এই জিনিসটা দেখে এত মানুষ আমাদেরকে এখনো ভালোবাসে, এটা দেখে আমার মনটা পুরো খুশিতে ভরে গেল। দেখো যেখানে এরা প্রতিবাদ করছে, আর ওখানে ওই লোকটা দাঁড়িয়ে এরকম বলছে যে চলে যা বিদেশিরা, তোরা এখান থেকে চলে যা। এদের প্রতিবাদের বিরুদ্ধে প্রতিবাদ করছে ওখানে দাঁড়িয়ে। ও এরা জাপানিরা চিল্লিয়ে চিল্লিয়ে বলছে সাবেতসু ইয়ামেয়ো, সাবেতসু ইয়ামেয়ো। এর মানে হচ্ছে তোমরা রেসিজম বন্ধ করো, বিদেশিদের প্রতি রেসিজম বন্ধ করো, বিদেশিদের প্রতি রেসিজম বন্ধ করো।
এত মানুষ, এত মানুষ বিদেশিদেরকে এখনো ভালোবাসে। এরা চায় আমরা সবাই একসাথে মিলেমিশে থাকি। এখানে যথারীতি একটা ফেস্টিভ্যালের মতন তৈরি হচ্ছে, সবাই মিলে এখানে উৎসব পালন করছে যাতে বিদেশিদের কোনো ক্ষতি না হয়। God, no hates, thank you. ভালো মানুষ যেখানে থাকবে, নো হেটস, নো হেটস।